নমস্কার, CHANNEL 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা পুলিশ আধিকারিক ও পুলিশ ড্রাইভারদের 19শে এপ্রিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেন রেনুকা I institute, Barasat. আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
খুব ভালো লাগছে, মানে ফার্স্ট ব্যাটালিয়ান আর থার্ড ব্যাটালিয়ান থেকে খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে এবং পুলিশ কর্মীরা যেরকমভাবে দিনরাত মানে পরিশ্রম করে, আমার মনে হয় তাদের এরকম প্রত্যেক মাসে হেলথ চেক আপ করানো উচিত এবং ভবিষ্যতে যেন এরকম হতে থাকে।
এই মেডিকেল ক্যাম্পটা হচ্ছে কলকাতা পুলিশের দুটো ব্যাটালিয়নের, দুটো ব্যাটালিয়নের প্রায় উপকৃত হবে প্রায় ধরুন 300 জন লোক। আপাতত এখনো পর্যন্ত আমাদের 150 জন মতো হয়ে গিয়েছে। এবং এই ক্যাম্পটা আমরা প্রতি বছরই করি এবং আপনারাও আসেন, কোঅপারেশন করেন বলি এই মেডিকেল ক্যাম্পটা করা সম্ভব হয়। এখানে আইটা হচ্ছে, স্কিন হচ্ছে, তারপরে হার্টের ডাক্তারবাবুও আছেন, ওখানেতে আমাদের স্কিনের ডাক্তারবাবুরা রয়েছেন, হ্যাঁ, গাইনোকোলজিস্টও আছেন, এনারা প্রত্যেকেই আছেন এবং এনারা আমাদেরকে পুলিশ ফ্যামিলি প্লাস পুলিশ যারা রয়েছে অ্যাবাভ 45, এদের জন্য স্পেশালি আমরা এটা করেছি। আমি Assistant Commissioner of Police, third battalion.
এখন অবধি আমি 110 নাম্বার দেখছি, সিরিয়াল চলছে এখন। তো আমাদের কাজ শুরু হয়ে গেছে 10টা থেকেই, এখনও চলবে আরও বেশি কিছুক্ষণ। এখানে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত যে ক্যালকাটা পুলিশ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে, যারা পুলিশের যারা আছে সেবায় নিযুক্ত তাদের I check up করার জন্য, বিশেষ করে ড্রাইভারদের যারা চালান, তো তাদের দৃষ্টিশক্তির প্রকট থাকা দরকার, নাহলে অ্যাক্সিডেন্ট হবে বা ধরুন রাতে বিরেতে যে তাদের চলাচলগুলো ব্যাহত হবে। তাদের ডাকেই আমরা তাদের আহ্বানেই ছুটে এসেছি এবং আমরা অনেক পেশেন্ট দেখলাম, তার মধ্যে কিছু ক্যাটারাক্ট আছে, ছানি, যাদের অপারেশন করতে হবে, বাকি সব পাওয়ারের ব্যাপার আছে। আর যাদের ধরুন চোখে দেখতে সমস্যা হচ্ছে তাদের যাদের যথাযথ ব্যবস্থা নিয়ে আমরা সেই মতো ট্রিটমেন্ট সবাইকে দিচ্ছি। এটা বিনামূল্যে, এখানে না, এখানে বিনামূল্যের ওষুধ দেওয়া হচ্ছে না, তবে চশমার প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে এবং ওষুধগুলো লিখে দেওয়া হচ্ছে। ওনারা তো ক্যালকাটা পুলিশে আছেন, ওনারা নিজেরা ওষুধগুলো ওনারা পেয়ে যাবেন।
আজকের এই ক্যাম্প থেকে
আমার মেসেজ এটাই থাকছে যে আমরা মানুষ, আমরা পৃথিবীতে এসেছি, আমাদের একদিন পৃথিবী ছেড়ে চলেও যেতাম, আমরা পৃথিবীর অতিথি। কাজে যে কদিন পৃথিবীতে আমাদের কর্মজীবন আছে, কর্মজীবনটা সৎ কাজে এবং ভালো কাজে আমরা ব্যয় করব, মানুষের সেবা করব, মানবতার মুখ থাকবে এবং সেবার মধ্যে একটা মানবিকতার প্রতিফলন যেন থাকে সবসময় ডাক্তারবাবুদের ব্যবহারে, ডাক্তারবাবুদের চিকিৎসায়, এটাই আমরা চাই এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এগোই। জীবের সেবা করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।